Banglar Chas YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের বলবো আপনারা লঙ্কা চাষ করার আগে কিভাবে জমি তৈরি করবেন এবং লঙ্কা চারা কিভাবে বসাবেন এবং কুড়ি দিন পর্যন্ত গাছের আপনারা কি পরিচর্যা করবেন এবং কীরকম মাটিতে আমরা লঙ্কা চারা বসাবেন। আপনারা কখনোই বেলে মাটিতে লঙ্কা চারা বসাবেন না, কারণ লঙ্কা চাষের জন্য বেলে মাটি খুব একটা ভালো না। লঙ্কা চাষের জন্য আপনারা দোআঁশ মাটি বা এঁটেল মাটি নির্বাচন করতে পারেন। এই দুটো মাটিতেই লঙ্কা চাষ খুব ভালো হয়। এবার লঙ্কা চাষের জন্য জমি তৈরি। শুধুমাত্র লঙ্কা, বেগুন নামি দামি ফসলই নয়, শুধু সমস্ত রকম চাষের জন্য জমি তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি ঠিকঠাক জমি তৈরি করতে পারেন তাহলে গাছ খুব ভালো হয়, গাছের ফলন খুব ভালো হয় এবং রোগাক্রান্ত খুব কম হয়। যখন জমিতে চাষ করবেন আপনারা একশো কিলো শুকনো গোবর সার নেবেন। গোবরটা অবশ্যই এক বছরের পুরনো হতে হবে। এর সাথে আপনারা চাইলে এক কিলো সিউডোমোনাস রোসেন্স এবং এক কিলো ট্রাইকোডার্মা ভিরিড ভালো করে মিশিয়ে শুকনো জায়গাতে পনেরো দিন ধরে রেখে দেবেন। তবে দেখবেন যেন কোনো রকম রোদ না পায়। এবার দ্বিতীয়বার যখন আপনারা চাষ দেবেন তখন গোবর সারটা আপনার জমিতে সমানভাবে ছড়িয়ে দিন। এইবার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা আর একটা চাষ দিন। এই সময় আপনাকে জমি হালকাভাবে ভিজিয়ে দিতে হবে। জল দিয়ে আপনাকে দশ দিন রেখে দিতে হবে। এরপর আসি লঙ্কার চারা কীভাবে বসাবেন। এবার আপনারা জমিতে দু হাত অন্তর অন্তর বেড তৈরি করে ফেলুন। তবে বেড কিন্তু খুব উঁচু করবেন না। আবার আপনারা দেড় হাত অন্তর চারা বসিয়ে ফেলুন। লঙ্কার চারা রোপণ করার কয়েকটি নিয়ম আছে। চারার গোড়ায় যতটুকু অংশ শিকড় আছে ততটুকুই মাটিতে বসাবেন। আপনি কখনোই এর বেশি গভীর করে লঙ্কা চারা পুঁতবেন না। যদি মাটিটা একটু ভিজে থাকে তবে লঙ্কা চারা জল ছড়ায় বসাবেন। এবার আসি সার কি কী কী সার দেবেন। যদি এই পদ্ধতিতে জমি তৈরি করে চারা রোপণ করেন তাহলে আগামী পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত কোনো সার প্রয়োগ করতে হবে না। কুড়ি দিন পর কিন্তু আপনাদের সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার আগে জমিতে আগাছা নাশক দিয়ে বা আগাছা পরিষ্কার করে নিতে হবে। লঙ্কা গাছের শিকড় কিন্তু ভাসা মানে হালকা ঝুরঝুরে টাইপের হয়, তাই গাছের একদম গোড়ায় মাটি বেশি আলগা করবেন না। গোড়া থেকে ছয় ইঞ্চি রিং করে মাটি আলগা করে নেবেন। এবার এই রিংয়ে একটি গাছের জন্য এক মুঠোর একটু কম সর্ষের খোল, দু চামচ মতো দশ ছাব্বিশ ছাব্বিশ সার একটু মাটি চাপা দিয়ে দেবেন। লঙ্কা গাছ একদম শুকনো মাটি পছন্দ করে না, তাই সবসময় যেন মাটি ভেজা থাকে বা ভেজা ভাব থাকে, মাটি যেন একদম ঝুরঝুরে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা আজই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।